ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে যুদ্ধে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নেতা ইয়াহিয়া সিনিয়র নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে গোষ্ঠীটি। যুদ্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত ইসরায়েলি জিম্মিদের ফেরত দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে তারা। এদিকে সিনিয়রের মৃত্যুর পর কে হচ্ছে তার উত্তরসূরি তা নিয়ে জল্পনা চলছে। এরই মধ্যে কয়েকজন নেতার নাম সামনে এসেছে। হামাসের সম্ভাব্য প্রধান হিসাবে গোষ্ঠীটির রাজনৈতিক ব্যুরোর সাবেক প্রধান খালেদ মার্শালের নাম শোনা যাচ্ছে। বর্তমানে তিনি কাতারে রয়েছেন। এরপরই শোনা যাচ্ছে সিনিয়রের ছোট ভাই ও হামাসের শীর্ষ কমান্ডার মোহাম্মদ সিনোয়ারের নাম। এছাড়া হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য খলিল আল হায়া, হামাসের জ্যেষ্ঠ নেতা Mahmoud Al Johar, Musa Abu Marzouk, Ismail Darwish, Az al Din Hajjaj এবং মোহাম্মদ শাবানার নামও শোনা যাচ্ছে। লেবাননের এলবিসিআই নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, এরই মধ্যে খালেদ মাশালকে প্রধান হিসাবে নিয়োগ দিয়েছে হামাস। এতে বলা হয়, সিনোয়ার থাকতেই গুরুত্বপূর্ণ কিছু দিক সামলাতেন এই খালেদ। একই সাথে বিভিন্ন চুক্তি ও কারাবন্দীদের ইস্যু দেখতেন তিনি। সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস বলছে, হানিয়ের হত্যার পর থেকেই বহুবার হামাসের প্রধান হিসাবে খালেদের নাম আসে। তবে হানিয়ের পর হামাসের প্রধান হিসাবে উঠে আসেন ইয়াহিয়া সিনিয়র, যাকে সদ্য গাজায় হত্যা করেছে ইসরায়েল। সিনোয়ারের শেষ মুহূর্তের ভিডিওতে দেখা যায়, ধ্বংসস্তূপের মধ্যে থেকে তিনি তার দিক থেকে ধেয়ে আসা হামলাকারীদের উদ্দেশ্যে লাঠি ছুড়ছেন। এদিকে হামাসের তরফ থেকেও সিনোয়ারের মৃত্যুর কথা নিশ্চিত করা হয়েছে। এরপরই তাদের প্রধান কে হচ্ছেন তা নিয়ে আলোচনা শুরু হয়। শোনা যায় খালেদ মার্শালের নাম। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত হামাসের রাজনৈতিক প্রধান হিসেবে ছিলেন খালেদ মাশাল। পরে এই পদে আসেন হানিয়া। তবে হানিয়ার মৃত্যুর পরে মনে করা হচ্ছিল হামাসের প্রধান হতে পারেন খালেদ। তবে কৌশল পাল্টে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু সিনোয়ারকে প্রধান করা হয় হামাসের। কার্যত গত বছরের সাতই অক্টোবর ইসরায়েল হামাসের হামলার মাস্টারমাইন্ড ছিলেন এই সিনোয়ার, যাকে সদ্য ইসরায়েলের সেনারা সেনা অপারেশনে হত্যা করে। তবে এবার সেই মাস্টারমাইন্ড হয়তো হতে হবে খালেদ মাশালকে। জানা যায়, খালেদ মাশাল পনেরো বছর বয়সেই বিদ্রোহের আঙিনায় পা রাখেন। পনেরো বছর বয়সেই তিনি মুসলিম ব্রাদারহুডে যোগ দেন। উনিশশো ছাপ্পান্ন সালে রামাল্লায় জন্মানো এই খালিদ হামাসের জন্মলগ্ন থেকেই তার সাথে রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে মাশালকে যখন হামাসের রাজনৈতিক প্রধান বানানো হয়েছিল, তখন থেকেই তাকে হত্যার চেষ্টা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের গুপ্তচর বিভাগ বহু চেষ্টার পরেও পারেনি খালিদকে মারতে। একটা সময় জর্ডানে থাকাকালীন মাশালকে বিষের ইঞ্জেকশন দিয়েছিলেন এক ইসরায়েলি গুপ্তচর। তারপর সেই গুপ্তচর জর্ডান থেকে আর পালিয়ে যেতে পারেনি। এদিকে বিষ দেওয়ার পর খালেদের শারীরিক অবস্থা খারাপ হতে থাকে। এরপর সেই বিষয়ে অ্যান্টিডোট দিয়ে খালেদকে বাঁচিয়ে তুলতে বড় পদক্ষেপ নেয় জর্ডান। এই ঘটনা ঘিরে জর্ডান ও ইসরায়েলের কূটনৈতিক সম্পর্কেও প্রভাবিত হয়। ততক্ষণে কোমায় চলে যাওয়া খালেদ ফের সুস্থ হতে থাকেন। সেই থেকেই খালেদ মাশালকে জীবিত শহীদ বলতে থাকেন অনেকে।